ভবিষ্যৎ নির্মাণে নির্দিষ্ট পরিকল্পনা থাকা চাই। বিকশিত ত্রিপুরার রোড ম্যাপ নিয়ে এগিয়ে চলেছে রাজ্য, তাতে সবাইকে যুক্ত করে এগিয়ে যাবে রাজ্য, দৃঢ়তার সঙ্গে ঘোষণা মুখ্যমন্ত্রীর। আজ প্রজ্ঞা ভবনে সরকারি কর্মসূচির মঞ্চ থেকে একথা জানালেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। বিকশিত TRIPURA 2047 আজ পেশ হল রোড ম্যাপ। রাজধানীর প্রজ্ঞা ভবনে এর আনুষ্ঠানিক ভিশন ডকুমেন্ট অর্থাৎ দৃশ্য দলিল পেশ করলেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। সুনির্দিষ্ট পথে নির্দিষ্ট লক্ষ্যে আর নির্ধারিত সময়ে রাজ্যের সামগ্রিক উন্নয়নের ধারা কোন খাতে বইবে তার একটা দিক নির্দেশনা রয়েছে এই দলিলে। প্রসঙ্গত, বিকশিত ভারত 2047 স্লোগান তুলেছিলেন দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তারই সূত্র ধরে প্রতিটি রাজ্যে উন্নয়ন এবং বিকাশের কর্মধারা নির্ধারণ করা হয়েছে। 2047 দেশের স্বাধীনতার শত বছর পূর্ণ হবে, সেই সময়ে গোটা বিশ্বের দরবারে ভারতকে বিকশিত দেশ হিসেবে তুলে ধরার পরিকল্পনা নিয়েছে ভারত সরকার। প্রজ্ঞা ভবনে TRIPURA সরকার আয়োজিত অনুষ্ঠানে এই ভিশন ডকুমেন্ট উন্মোচিত হল মুখ্যমন্ত্রীর উপস্থিতিতে। মুখ্যমন্ত্রী তার আলোচনায় জোর দিলেন কর্ম পরিকল্পনার ওপর। বললেন, উন্নয়নের ধারা এবড়ো খেবড়ো ভাবে নয়, একটা শৃঙ্খল মেনে অভীষ্ট লক্ষ্যে পৌঁছতে হবে, তাতেই মিলবে সাফল্য।
নিজ নিজ রাজ্যে আমরা এই বিকশিত TRIPURA, আমাদের রোড ম্যাপ কি হবে, আমরা আগামী দিন কোন জায়গায় যাব, এবড়ো খেবড়ো চললে হবে না। আমরা আগে দেখেছি ভারতবর্ষ এবড়ো খেবড়ো চলেছে, কোথায় তার ডেস্টিনেশন, সে 100 দিনের মধ্যে কি কাজ করবে, এগুলো আমরা আগে কিন্তু দেখতাম না। আমরা এখন ভারতীয় জনতা পার্টির নেতৃত্বাধীন সরকার এবং এনডিএ সরকার আসার পর আমরা দেখছি যে একটা নির্দিষ্ট গাইডলাইন্স এবং তার রোড ম্যাপ, নির্দিষ্ট টাইম লাইন, এগুলো মাথায় রেখে কিন্তু সব ডিসিশন হয়। আমরাও চেষ্টা করছি, শেখার চেষ্টা করছি।
উন্নয়নে রাজ্য সাফল্যের সঙ্গে এগিয়ে যাচ্ছে, এটা মুখরোচক কথা নয়। গ্রাম স্তরে সামগ্রিক উন্নয়নে রাজ্যে ভালো কাজ হয়েছে। ভারত সরকার শংসাপত্র জারি করছে রাজ্যের জন্য। অত্যন্ত সন্তুষ্টির গলায় প্রজ্ঞা ভবনের মঞ্চে কথা বললেন মুখ্যমন্ত্রী।
এখানে একটা কাগজ আমাকে দিলেন যে পঞ্চায়েত অ্যাডভান্সমেন্ট ইন্ডেক্স অর্থাৎ PAI 2.0, এর মধ্যে TRIPURA 100% পঞ্চায়েত সফলভাবে এই যে PAI 2.0 গ্রাম সভা সম্পন্ন করেছে এবং এটা দুটো রাজ্য এর মধ্যে পেয়েছে বেস্ট, এটা কেরালা আর TRIPURA. তো আমাদের জন্য একের পর একটু বসে থাকলে কিন্তু বিভিন্ন সময় আমাদের যে প্যারামিটার অনুসারে আমরা বিভিন্নভাবে কিন্তু প্রশংসিত হচ্ছি এবং আমরা কিন্তু সেভাবে সম্মানও পাচ্ছি ভারত সরকারের তরফ থেকে। আমাদের এখানে যদি নীতি আয়োগের সেনজি এখানে উপস্থিত আছেন, ওনারা টিম প্রায়শ আমাদের বিভিন্নভাবে সাহায্য করেন। সেখানেও আমরা দেখছি যে ওনাদের যে পাবলিশ করা যে সূচক, তার মধ্যে TRIPURA টপ পারফর্মিং স্টেট হিসাবে কিন্তু স্বীকৃতি পেয়েছে TRIPURA। লিস্ট 2024-এ ফার্স্ট মুভার পুরস্কার পেয়েছে TRIPURA। Ease of doing business সেখানেও টপ অ্যাচিভার পুরস্কার পেয়েছে TRIPURA.
এদিনের সভা মঞ্চে বক্তব্য রাখতে গিয়ে মুখ্যমন্ত্রীর গলায় শোনা গেল রেল নিয়ে আক্ষেপের কথা। এই নিয়ে রেল মন্ত্রকের দৃষ্টি আকর্ষণ করার কথাও সাফ জানিয়েছেন মুখ্যমন্ত্রী।
আমি সেদিনও যখন আমি যাচ্ছিলাম, আমি প্রায়শ ট্রেনে আমি যাই, ট্রেনে আমি দেখি এত সুন্দর করে এত পয়সা খরচ করে এই রেল লাইন আমাদের TRIPURA তে হয়েছে। ওয়েস্ট বেঙ্গলের বহু লোকাল ট্রেনে আমি বহু জায়গায় যেতাম। আগে আমার এক বিষয় মনে হতো যে ওয়েস্ট বেঙ্গলে এত পুরো একটা মানে শহর KOLKATA বা আশেপাশে, সেখানে রেল স্টেশনগুলো যখন দেখতাম আর কম্পেয়ার আমাদের TRIPURA তে তখন ছিল না, এই রেল স্টেশনগুলোর এখন অবস্থা যখন দেখি জানালার বাইরে খুব দুঃখ হয়। বিকশিত ভারত আমাদের করতে হবে, বিকশিত TRIPURA আমাদের করতে হবে। এত পয়সা খরচ করে এত পরিশ্রম করে এই রেল যে স্টেশনগুলো আমি দেখছি সেখানে প্রপার মেনটেন্স হচ্ছে না। আমি ভাবছি আমি সিএস সাহেবের সাথে কথা বলবো, এই বিষয়গুলো আমাদের করলেই হবে না, সেটাকে যে পরিষ্কার পরিচ্ছন্ন এবং তার যে মেনটেন্স করা সেই বিষয়টার মধ্যে আমার সবসময় একটা দুর্বলতা থাকে। কোথাও কোনো মানে করলাম আর সেটা যদি প্রপারলি আমি লং রান যদি সেটাকে না নিয়ে যেতে পারি তাহলে প্রচন্ড খারাপ লাগে।
উন্নয়ন মানুষের জন্য, আর তাতে যদি মানুষের অংশগ্রহণ না থাকে তাহলে অভীষ্ট লক্ষ্যে পৌঁছানো কি করে সম্ভব? প্রশ্ন তুলে উত্তরও বলে দিলেন মুখ্যমন্ত্রী। বললেন, রাজ্যের সামগ্রিক উন্নয়নে সকলকে পাশে নিয়ে এগিয়ে যেতে হবে। উন্নয়নই শেষ কথা, তবেই মিলবে বিকশিত TRIPURA র সাফল্য। এদিনের সভা মঞ্চে উপস্থিত ছিলেন রাজ্যের মুখ্য সচিব, রাজ্য মন্ত্রিসভার প্রবীণ সদস্য রতন লাল নাথ, সুশান্ত চৌধুরী সহ অন্যান্যরা। ছিলেন সমস্ত দপ্তরের উচ্চপদস্থ আধিকারিকেরাও। Bureau report, Times 24 network.